আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যত গরমই পড়ুক না কেন রান্না ছাড়া কিন্তু কোনো গতি নেই, চুলার সামনে আসতেই হবে, না হলে কিন্তু রান্নাও হবে না আর খাওয়াও হবে না। তো আজকে কি কি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটু সেমাই রান্না করব আজকে সকাল সকাল। ভাবলাম সকালবেলা একটু সেমাই খাবো, তার জন্য কিন্তু এখানে ঘি নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সেমাইগুলো। আর আজকে কিন্তু একটু ঝরঝরা সেমাই রান্না করব, যেটাকে জর্দা সেমাইও অনেকে বলে থাকে। সেই সেমাইটা রান্না করার জন্য এখানে কিন্তু লাল যে চিকন সেমাইটা রয়েছে তা কিন্তু নিয়েছি। খুব ভালোভাবে এখন ঘিয়ের সাথে সেমাইটা ভেজে নেব। আর আমি সবসময় দেখেছি আমার আম্মুকে এভাবে সেমাইটা রান্না করতে, আর আমার কাছে আমার আম্মুর হাতের এই সেমাইটা খেতে ভীষণ ভালো লাগতো। প্রায় অনেক বছর হয়ে গেছে যে এই সেমাইটা আমি খাই না। আর বেশিরভাগ দেখা যায় ঈদের মধ্যে এই সেমাইটা রান্নাও করা হয় না, কারণ আমি এই সেমাইটা খুব ভালোভাবে কিন্তু রান্না করতে পারি না। দেখলেই যে আমি প্রথমেই কিন্তু এখানে মশলাগুলো অ্যাড করতে ভুলে গিয়েছিলাম ঘিয়ের মধ্যে, তাই কিন্তু সেমাই ভাজার সময় মশলাটা অ্যাড করে দিয়েছি। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু খুবই সহজ, তারপরও আমার কেন জানি এই সেমাইটা কমপ্লিটলিভাবে ভালোভাবে একেবারে ঝরঝরে করে রান্না করা হয় না। এরপরও আজকে ভাবলাম যে আজকে যেমনই হোক না কেন আজকে রান্নাটা করব, তার জন্য কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। আর এই সেমাইটা আজকে খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, তো এখন কিন্তু আমি রান্নাটা প্রায় করে নিচ্ছি। এখন গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে সুন্দরভাবে সেমাইটা রান্না করে নিয়েছি। সেমাই রান্না করার পরেই কিন্তু আমি দুপুরে রান্না বান্নায় চলে গেলাম। তো দুপুর রান্না করার জন্য আমি এখানে মাছ নিয়েছি, আর এই মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য কিন্তু এখানে ভালোভাবে মশলা দিয়ে মাছগুলো মেখে রেখেছিলাম। এখানে হলুদ, লবণ, গুঁড়ো মরিচ, ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে মাছটা মেখে রেখেছিলাম। মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর এভাবে কিন্তু গরম গরম মাছ ভাজি দিয়ে কিন্তু দুপুরবেলা ভাত খেতে খুবই ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। এর আগেও কিন্তু এই মাছগুলো সামান্য একটু হলুদ আর লবণ মেখে ভেজেছিলাম, খেতে ভালো লাগছিল। তাই আজকে ভাবলাম একটু মশলা দিয়ে মেখে নিই, তাহলে হয়তো খেতে আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ, আজকে কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা রান্না বসিয়ে দেব। এখানে মুরগির গিলা ও কলিজা রয়েছে। এই মুরগির এই গিলা ও কলিজাকে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। কারণ এই মুরগির গিলা কলিজা যখন ভুনা করব তার আগে যদি ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন বাইরের আবহাওয়াটা আজকে একটু অন্যরকম, একেবারে রোদ, প্রচুর রোদ উঠেছে, কিন্তু আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না, কিন্তু আবার বাতাসও রয়েছে, এরপরও প্রচণ্ড গরম। এক চুলায় বসিয়ে দিলাম আমি গিলা কলিজা ভাজার জন্য, আর অন্যদিকে আমি এখানে ডাল রান্না করব, তার জন্য কিন্তু ডালগুলো ধুয়ে নিচ্ছি। আর এই প্রচণ্ড গরমে যদি আম দিয়ে ডাল রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই গরমের মধ্যে। তো আমি কিন্তু ডাল ধুয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আম দিয়ে ডাল রান্না করব, আর এই আম ডালটা কিন্তু আমাদের বাসায় প্রায় দু একদিন পরপরই করে থাকে, বলতে গেলে বলতে পারেন যে রেগুলারই এই আম ডালটা আমরা খেয়ে থাকি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য বিশেষ করে এই গরমে। তো ডালগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আসলে আমাদের দেখা যায় একটি কাজের ফাঁকে আরেকটি কাজ করতে হয়, যেহেতু আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম গিলা কলিজা ভাজি করার জন্য, আর এক হাতে কিন্তু আমি ডালটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব তাড়াহুড়ো করে রান্না করার ক্ষেত্রে দেখা যায় একটা বসিয়ে আরেকটা করার শুরু করা হয় আমাদের। তো যাই হোক, আমি কিন্তু অন্যদিকে গিলা কলিজাটা ভেজে নিচ্ছি। আর গিলা কলিজা যখন তেলের মধ্যে দিয়েছি, সামান্য একটু পানিও ছেড়ে দিয়েছি গিলা কলিজা থেকে। তো পানি ছেড়ে দিলেও আমি গিলা কলিজাগুলো কিন্তু খুবই হালকাভাবে ভেজে নেব, একেবারে কড়া করে ভাজবো না। আর অন্যদিকে আমি এটা ভাজতে থাকি, আর অন্যদিকে চলে যাচ্ছে আম কাটার জন্য। এখানে আমি কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আম একটা আমি ডালের জন্য কেটে নিচ্ছি। আর কাঁচা আমটা কিন্তু ভালোভাবে খোসাটা ছিলে এরপর কিন্তু আট টুকরো করে কেটে নিলাম। আর কারণ এই কাঁচা আমটা যখন আমি কাটছিলাম ইচ্ছে করছিল যে আমি কাঁচা আমটা এভাবেই খেয়ে ফেলি, কারণ আমার কিন্তু কাঁচা আম অনেক বেশি পছন্দের। তো যাই হোক, কাটতে কাটতে দেখা গেছে দু একটা একটু মরিচ দিয়ে বা একটু লবণ দিয়ে খেয়েও ফেলেছি। তারপর চলে আসলাম চুলার সামনে, এসে দেখি আমার গিলা কলিজাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর চাইতে বেশি একটা আমি ভাজবো না। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন ওই যে তেল রয়েছে এর মধ্যে কিন্তু আমি রান্নাটা করব। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর এখানে যে পেঁয়াজ বাটাটা রয়েছে এটা কিন্তু আমি আগে ব্লেন্ড করে রেখেছিলাম, কারণ আমি ডিপ ফ্রিজে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছুটা পেঁয়াজ বাটা ডিপ ফ্রিজে রেখে দিই। দেখা যায় খুব তাড়াহুড়ো যখন রান্নাবান্না করি তখন এই পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু রান্নাবান্নাটা সেরে ফেলি। যেহেতু আজকেও তাড়াহুড়ো করে রান্নাবান্না করার কথা ছিল, তার জন্য কিন্তু পেঁয়াজ বাটাটা নামিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। যেহেতু আমি আজকে গিলা কলিজা রান্না করছি, এক্ষেত্রে কিন্তু আদা রসুন বাটাটা একটু বেশি পরিমাণ দিলে ভালো হয়, তাই আমি এখানে দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়া গুঁড়া, সাথে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে কিন্তু এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, কারণ সব কিছু রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা কষানো ভালো হলে খেতেও ভালো হয়। আর আজকে যেহেতু গিলা কলিজা রান্না করবো, আর এই মুরগির গিলা কলিজা রান্নার ক্ষেত্রে কিন্তু কষানোটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলো আসলে আমি ফ্রোজেন করে রেখেছিলাম বেশ কিছুদিন আগে। তো দেখা যায় ফ্রোজেন করা কাঁচামরিচটা মাঝে মাঝে দিয়ে রান্না করি। আর বিশেষ করে যখন খুব তাড়াহুড়ো থাকে তখনই কিন্তু ফ্রোজেনকৃত জিনিসপত্রগুলো আমি ব্যবহার করি, কারণ তাড়াহুড়ো যেন রান্না বান্না হয়ে যায় তার জন্য, যেন কাটাকুটার কোনো ঝামেলা না থাকে। তো যাই হোক, ফ্রোজেন করা কাঁচামরিচগুলো কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা গিলা ও কলিজা। ভেজে রাখা গিলা ও কলিজাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এভাবেও কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোটা কিন্তু আমি ঢাকনা দিব না, কারণ যেহেতু কলিজা একেবারে নরম, তাই কিন্তু আমি ঢাকনা ছাড়াই খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন খুব ভালোভাবে কষানোটা হয়ে যায়। এই প্রচণ্ড গরমে যদি আমরা চুলার সামনে দাঁড়িয়ে রান্নাবান্না না করি তাহলে দেখা যাবে যে ফ্যামিলির সবারই না খেয়ে থাকতে হবে। আর তাও কিছু করার নেই, যেহেতু আমরা মেয়ে, আমাদের তো অবশ্যই রান্নাবান্না করতে হবে, যতই কষ্ট হোক না কেন, কারণ আমাদের রান্নাবান্না করা হলেই কিন্তু ফ্যামিলির সবাই খেতে পারে। তো আমি কিন্তু রান্নাটা প্রায় ভালোভাবে বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি কিন্তু পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু ভালোভাবে বলক এসে গেছে। আর আমি কিন্তু খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ যেহেতু আমি ভালোভাবে গিলা কলিজাটাকে কষিয়ে নিয়েছিলাম আর ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর আমার কাছে মনে হয় ভাজা জিরার গুঁড়াটা যদি না দিই তাহলে না খেতে ভালোই লাগে না। তো আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও পাঁচ থেকে সাত মিনিট, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা অনেকটা টেনে আসে আর উপরে তেলটা একেবারে ভেসে যায়, তাহলে কিন্তু গিলা কলিজাটা খেতে দারুণ লাগে। আর আমারও কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। একেবারে এমন মাখো মাখো করে গিলা কলিজা কিন্তু ভুনা করলে গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার রুটি বা পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই গিলা কলিজাটা রান্নার ক্ষেত্রে কিন্তু একটু মশলাটা একটু বেশি দিতে হয়, কারণ মশলাটা একটু বেশি দিলে এই গিলা কলিজাটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেভাবে আজকে গিলা কলিজা রান্না করছি, এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা আজকে কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো এখন আমি এটা নামিয়ে নিলাম, নিয়ে এখন আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, যেহেতু ডাল ভুনা করব। আর আজকে ডাল ভুনাটাও কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে করছি। তো তেল দিয়ে সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে ডালটা দিয়ে দিলাম।
এই ডালগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন এই ডালটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। আমি মোট কথা ভালোভাবে ডালটা ভেজে নেব যেন পেঁয়াজ বাটার কাঁচা স্মেলটা না থাকে, তার জন্য কিন্তু আমি এই পর্যায়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি মশলাগুলো অ্যাড করব। এখন আমি এখানে প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ পরিমাণ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু এই মশলাগুলোই এনাফ। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু ডালটা খুব ভালোভাবে ভেজে নেব, কারণ আমার কাছে মনে হয় যে ডাল রান্নার ক্ষেত্রে যদি বিশেষ করে ডাল ভুনার ক্ষেত্রে যদি ডালটা ভালোভাবে ভেজে তারপর ভুনা করে তাহলে কিন্তু টেস্টটা ভালোই আসে। কারণ ডাল আমি দেখা যায় দুই ধরনের রান্না করি, কখনো হাতে মাখা ডাল, আবার কখনো ভেজে এই ডালটা রান্না করি। দুটোই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার কাছে মনে হয়েছিল হলুদের পরিমাণটা একটু কম হয়েছে, তার জন্য আমি আরও কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর এখন যে কাঁচামরিচটা ব্যবহার করছি এটাও কিন্তু ফ্রোজেন করা কাঁচামরিচটাই আমি ব্যবহার করছি, কারণ আজকে কিন্তু সব ফ্রোজেন করা আইটেম দিয়ে রান্না করছিলাম, তাই ভাবলাম এটার মধ্যেও ফ্রোজেন করা কাঁচামরিচটাই দিই। আর এখন দিয়ে দিচ্ছি মেন ডালের উপাদান, তা হচ্ছে ভাজা জিরা গুঁড়া। আমি এখানে এক চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে এরপর দিয়ে দিচ্ছি কাঁচা আমগুলো। আর আমার কাছে কেন জানি ডাল রান্নার ক্ষেত্রে ভাজা জিরা গুঁড়াটা দিলেই ভীষণ ভালো লাগে, তাই আমি সবসময় ডাল রান্নার ক্ষেত্রে দেখা যায় ভাজা জিরা গুঁড়াটা অবশ্যই দিই, কারণ আমার কাছে ভাজা জিরার গুঁড়া ছাড়া ডাল রান্নাটা ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি ভুনা ডাল রান্না করছি। আর দেখা যায় আমি এর আগেও ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে হাতে মাখা ডালের চচ্চড়ি, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর আজকে যে ডাল ভুনাটা করছিলাম, ভেজে ডাল ভেজে তারপর রান্না করছিলাম, এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগছিল। তো আমি কিন্তু আমার ডালটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর এটা কিন্তু রান্না করা হয়ে গেছে। খুব অল্প সময়ে কিন্তু এভাবে ডাল ভুনা করে নেওয়া যায়। আমার ডালটা রান্না করতে জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লেগেছিল।
আর হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আর ধনিয়া পাতা অ্যাড করিনি। আর রান্নাবান্না কিন্তু সব রেডি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম আমার বাচ্চার সাথে। তারপর বিকাল পাঁচটার দিকে ইচ্ছে করছিল কিছু খাবো, তার জন্য কিন্তু একেবারে ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে এই বাঙ্গি নিয়ে আসলাম। বাঙ্গিটা এনে ভালোভাবে কেটে এরপর কিন্তু সামান্য পরিমাণ চিনি ছিটিয়ে দিয়ে এই বাঙ্গিটা ঠান্ডা ঠান্ডা খাওয়া শুরু করলাম। আর প্রচণ্ড গরমে কিন্তু এভাবে ঠান্ডা ঠান্ডা বাঙ্গি খেতে ভীষণ ভালো লাগে। আর যে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে সিজনাল ফ্রুটগুলো খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।